ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কদর নামক একটি রাত্রি, মহিমান্বিত একটি রাত্রি অবতীর্ণ করেছি, নাজিল করেছি। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। সেই লাইলাতুল কদরের পরিচয় কি? সেই লাইলাতুল কদরের পরিচয় হচ্ছে এমন একটি রাত, সেই রাতের ভিতরে আমি পুরো কোরআনে কারীম বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অবতীর্ণ করেছি। লাইলাতুল কদরের পরিচয় কি? কি তার গুণ আর কি তার ফজিলত? অন্য কোনো ব্যাখ্যা গ্রন্থে যাওয়ার প্রয়োজন নাই। আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী আয়াতে সরাসরি ঘোষণা করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কে তোমাদেরকে জানাবে, কেমনে তোমরা জানতে পারবে লাইলাতুল কদরের ফজিলত আর দাম কত বেশি আল্লাহ পাকের কাছে? এর অর্থ হচ্ছে তোমরা কি শুনতে চাও নাকি লাইলাতুল কদরের পরিচয় কি, লাইলাতুল কদরের শান আর মান আর মর্যাদা কি, তোমরা কি শুনতে চাও নাকি? আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন ছুড়ে দিলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর কি সেটা তোমাদেরকে কে জানাবে? আল্লাহ বুঝাতে চান কেউ জানাবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি তোমাদেরকে জানাতে চাই। পরবর্তী আয়াতের মধ্যে আল্লাহ নিজের পবিত্র জবান দিয়ে ঘোষণা দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। লাইলাতুল কদর হচ্ছে উত্তম এক মহিমান্বিত রজনী, এক রাত্রি, যেই রাত্রিটা হাজার মাসের চাইতে শ্রেষ্ঠ ইবাদতের দিক দিয়ে, মানে হাজার মাস যাবত একাধারে ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, আল্লাহ রব্বুল আলামিন এই রাতে সেই সওয়াব নাজিল করে দেন। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বাকি অংশ পরবর্তীতে আলোচনা করব। মনে রাখতে হবে প্রত্যেকটা ভাষার ভাষা হচ্ছে মুকাদ্দাম, আর গ্রামার বা নাহু সরফ প্রত্যেক ভাষা শিক্ষা করার জন্য যে প্রাথমিক সিঁড়ি, এই সিঁড়িকে বলা হয় ব্যাকরণ। প্রত্যেক ভাষাকে তার মূল থেকে যদি উপলব্ধি করতে চায় আর যদি তা শিখতে এবং জানতে চায়, তাহলে ওই ভাষার ব্যাকরণ জানা বড় ফরজ। এটাকে বলা হয় মুকাদ্দামাতুল ইলমি। মুকাদ্দামাতুল ফরজি ফরজুন ওয়া মুকাদ্দামাতুল ওয়াজিবি ওয়াজিবুন। কোন ওয়াজিব কাজ হাসিল করতে হলে সেই ওয়াজিব কাজ, সেই জরুরি কাজ হাসিল করার জন্য প্রারম্ভিক।
সেই জরুরি কাজ অর্জিত হওয়ার জন্য যে প্রাথমিক সিঁড়িগুলি অতিক্রম করতে হয়, যে বিষয়গুলি জানতে হয়, সে বিষয়গুলি জানা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দেন। বলতেছিলাম, প্রত্যেক ভাষা হচ্ছে মুকাদ্দাম, আর সেই ভাষার ব্যাকরণ হচ্ছে মুআখার। আগে ভাষা, তারপরে হচ্ছে ব্যাকরণ। সুতরাং ভাষাকে বাদ দিয়া ব্যাকরণ আবিষ্কার হওয়া সম্ভব নয়। প্রত্যেক ভাষার ব্যাকরণ আবিষ্কার হয়েছে ওই ভাষার ভাষাভাষী যারা জন্মের পর থেকে ভাষা ব্যবহার করে, ওই ভাষাকে সামনে রেখে ভাষাকে তার আপন গতিতে বহমান আর চলমান রেখে ব্যাকরণ উদ্ভাবন করতে হয়। এবার আমরা আসি ব্যাকরণের পরিভাষায়। আরবি ভাষায় আলফুন শব্দের অর্থ বাহ্যিকভাবে বাংলাতে অনুবাদ হাজার শব্দ দিয়া যদি করাও হয়, তারপরে তার একটা মানে প্রতি অর্থ আছে, তার তার অন্তর্গত একটা অর্থ আছে। সেই অর্থ হচ্ছে আলফুন শব্দের অর্থ হচ্ছে আরবি ভাষায় অসংখ্য, অগণিত, সীমাহীন, যার কোনো যার শুরু আছে শেষ নাই, এমন কোন বিষয় আর বস্তু যদি বান্দাকে বোঝাতে চায়, সে সময় আরবি ভাষায় আল্লাহ রাব্বুল আলামিন আলফুন শব্দ ব্যবহার করে থাকে। এর অর্থ হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, হাজার মাস এর চাইতে উত্তম লাইলাতুল কদরের এক রাকাতের ইবাদত। বিষয়টি এমন নয় এক দুই করে হাজার পর্যন্ত গণনা করলে হাজার মাস যে হয়, এ হাজার মাস এখানে উদ্দেশ্য নয়, বরং এখানে উদ্দেশ্য হচ্ছে লাইলাতুল কদরে এক রাকাত আমার বান্দা যদি ইবাদত ইখলাসের সাথে আদায় করতে পারে, আমি আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি অগণিত সীমাহীন মাস আর বছরের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেব। শুধু তাই নয়, পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান হাসরের ময়দানের একদিন। সুবহানাল্লাহ জোরে কর। পৃথিবীর পঞ্চাশ হাজার বছর সমান হাসরের ময়দানের একদিন, জান্নাতের একদিন, জাহান্নামের একদিন। এবার যদি এটাকে আমরা মাইনাস প্লাস ইকুয়াল টু যদি করি, ইনটু যদি করি, আমরা যদি গুণন দেই, কত সংখ্যা বের হবে? এমন কোন সংখ্যা আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আবিষ্কার হয় নাই। তারপরেও এটা কি কোন কোন মুহাদ্দিস, কোন কোন মুফাসসির এটাকে গুণন দিয়ে পূরণ দিয়ে এটার একটা হিসাব বের করেছে, চুরাশি হাজার চুরাশি হাজার চার মাস সমান একটা লাইলাতুল কদরের রাত।
চুরাশি হাজার চার মাস। আওয়াজ দিয়ে বলেন কত? চুরাশি হাজার। এবার চুরাশি হাজার চার মাস, এখান থেকে প্রত্যেক মাস সমান তিরিশ দিন বের করেন। সুবহানাল্লাহ জোরে কোন। প্রত্যেক মাস সমান তিরিশ দিন বের করেন। এবার প্রত্যেক দিন সমান পঞ্চাশ হাজার বছর বের করেন। পঞ্চাশ হাজার বছরকে বের করে তিরিশ দিয়া গুণন দিয়া যেই ফলাফল বের হয় সেটাকে আবার চুরাশি হাজার মাস দিয়া গুণ দেন, যা বের হবে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরে এক থেকে দুই রাকাত ইবাদতের বিনিময়ে এত অসংখ্য অগণিত সওয়াব বান্দাকে দান করে। একবার যদি যদি চোখটারে চর্ম চক্ষুটারে বন্ধ করে নেন আর যদি কলবের দরজাটাকে খুলে দেন, আপনার হৃদয় বেকারার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে বুঝি এক রাতে এত সওয়াব দেয়। একজন বান্দাকে, পাপিষ্ঠ বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন শুধু ঈমান আছে কিন্তু ইখলাসের সাথে দুই রাকাত নামাজ পড়ছে বলে আল্লাহ এতগুলা সওয়াব একজন পাপী জেনাখোর বান্দাকে আল্লাহ রাব্বুল ইজ্জাতি ওয়াল জালাল দান করবেন, এটা কল্পনা করা যায় না। সুবহানাল্লাহ জোরে কন। কতগুলি পাপিষ্ঠ বান্দা আছে। শবে বরাতের আলোচনায় আপনাদেরকে শুনিয়েছিলাম, ইন্নাল্লাহা ইয়াত্তালিউ আযজা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া আই ইলা ইবাদিহি। আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রজনীতে শেষ আকাশে নেমে এসে বান্দাকে ডাকতে থাকে, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ, আলা মিন মুস আলা মিন মুবতালিন ফাউআফিয়াহু। কে আছো গো রিজিকের অভাবে আমার কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। কে আছো অপরাধ করেছ, সাহস পাও না, আল্লাহ পাকের কাছে কেমনে এত বড় অপরাধ থেকে আমি মুক্তি চাই, ক্ষমা কোন মুখ নিয়ে চাই, আমি তাদেরকে বলি তোমরা আসো, আমি আল্লাহর কাছে চাও মাফ করার জন্য আমি আল্লাহ তোমার দরজায় অপেক্ষমান। কে আছো বালার মুসিবত আর রোগাক্রান্ত, তোমরা চাও না আমি রবের কাছে পরিত্রাণ, আমি রব তোমাকে পরিত্রাণ দেওয়ার জন্য তোমার গর্দানে হাজির হয়ে গেছি। ইল্লা লিমুশরিকিন আও শাহিদ। তবে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শবে বরাতে মাফ করবেন না বলে ঘোষণা দিয়েছেন। কিন্তু ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন ওপেনলি ঘোষণা দিয়েছে, যে যা পাপ করেছো কোনো টেনশন নাই, যে যা অপরাধ করেছো কোনো টেনশন নাই। শবে বরাতে আমি দুই শ্রেণীর মানুষকে মাফ করব না বলে ঘোষণা দিয়েছিলাম, কিন্তু তোমাদের জন্য লাইলাতুল কদর রমজানুল মুবারকের আখিরি দশকে তালাশ করো, যদি পেয়ে যাও ওই দুই শ্রেণীর মানুষ সহ যত কিসিমের যত প্রকার অপরাধী আর গুনাহগার আছো, আমি আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ওপেনলি ওপেনলি তার গুনাহগুলিকে ক্ষমা ঘোষণা করে দিলাম। শবে বরাতে দুই শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করবেন না। আল্লাহ লাইলাতুল কদরে কোনো শব্দ উল্লেখই করে নাই যে এদেরকে আমি মাফ করব না, আম ভাবে ঘোষণা দিয়েছে, সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। আসো বান্দা, অপরাধ আমার কাছে জিকির করো আর বলো না রব একবার মাফ করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তোমাদের জন্য অগ্রিম সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। বলতেছিলাম সুনানুল কুবরা লিল বাইহাকি আন্না النبي صلى الله عليه وسلم ذكر رجلا من بني إسرائيل। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরাইলের একজন বনি ইসরাইলের একজন ব্যক্তি, একজন আবিদের ব্যাপারে আলোচনা করলেন। আশি হাজার বছর পর্যন্ত একাধারে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে কাটাইছেন। সাহাবায়ে কেরামের দিলটা উতলা হয়ে পড়ল। জিবরিল সঙ্গে সঙ্গে নাজিল হয়ে গেল, ও আল্লাহর রাসূল, আপনার সাহাবায়ে কেরামকে চিন্তিত হতে বারণ করেন। ওই আশি হাজার বছর যে ইবাদত করে ওই আবেদরা আশি হাজার বছর পর্যন্ত লাগাতার আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়ে যে সওয়াব পেয়েছেন, আপনার উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা রাত্রি অবতীর্ণ করেছে, এক রাকাত নামাজ দিয়া চুরাশি হাজার তেরাশি হাজার চারশত বছরের সওয়াব তার আমল নামায় লিখে দেবে। সাহাবায়ে কেরাম ফারিহুন নাস আই আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সুসংবাদ শোনার সাথে সাথে সমস্ত সাহাবায়ে কেরাম আনন্দে আত্মহারা হয়ে গেল।